নবদ্বীপ সরকারি ড্রেনের সম্প্রসারণের কাজ চলাকালীন বাড়ির বারান্দার একাংশ ভেঙে গুরুতর আহত চার শ্রমিক। সম্প্রতি নবদ্বীপ শহরে বিভিন্ন এলাকায় হাইড্রেনের সম্প্রসারণের কাজ শুরু হয়েছে। বর্তমানে এই কাজ চলছে শহরের ঢপোয়ালি মোড় থেকে রামসীতা পাড়া সংযোগকারী রাস্তায়। আর মঙ্গলবার এই রাস্তার কাজ চলাকালীন সাত সকালে ঘটে গেল বিপত্তি, যার জেরে গুরুতর আহত চার শ্রমিক। সূত্রের খবর, এদিন সকালে ড্রেন সম্প্রসারণের জন্য মাটি কাটছিলেন শ্রমিকরা। পাশেই একটি দোতলা বাড়ির রাস্তার দিকের বারান্দার একাংশ হুড়মুড়িয়ে ভেঙে পড়ে। ঘটনাস্থলে চাপা পড়ে যায় শ্রমিকেরা। অন্যান্য শ্রমিকেরা তড়িঘড়ি তাদের উদ্ধার করে নিয়ে যায় নবদ্বীপ স্টেট জেনারেল হাসপাতালে। সেখানে কর্তব্যরত চিকিৎসক একজনের আঘাত কিছুটা গুরুতর হওয়ায় তাকে ভর্তি করে চিকিৎসা শুরু হয়। বাকিদের প্রাথমিক চিকিৎসা করে ছেড়ে দেয়। আহত শ্রমিক শাহজাদ মণ্ডল জানান, কাজ করতে করতে হঠাৎ করেই এই দুর্ঘটনা ঘটে। কিছু বুঝে ওঠার আগেই সবটা ঘটে যায়। হাসপাতালে আমাকে ভর্তি করতে চেয়েছিল, কিন্তু আমি একটু সুস্থ বোধ করায় চলে এসেছি। তিনি জানান, তার মাথার পাশে হাতে আঘাত লেগেছে।
দাদা, মানে কটা নাগাদ আপনার সাথে এই ঘটনাটা ঘটেছে?
নটা।
নটা নাগাদ। আপনি কাজ করছিলেন তখন, দিয়ে হঠাৎ করে হুড়মুড়িয়ে ভেঙে পড়ে। এটা কি মনে হয় যে কি কারণে ভেঙে পড়তে পারে?
ও পাঁচিলের দিক। পাঁচ।
পুরনো পাঁচিল। আপনার নাম?
শাহামত মণ্ডল,
শাহমত মণ্ডল। আপনার বাড়ি কোথায়?
আনন্দবাস।
এটা কোথায় কাজ হচ্ছিল? এই রামসীতাপাড়ার সরকারি ড্রেনের?
এই যে এই
এখন কি সুস্থ আছেন মোটামুটি?
এখন একটু সুস্থ আছে।
কতজনের এরকম হয়েছিল? কজন?
চারজনের।
চারজনের, তার মধ্যে একজন ভর্তি।
একজন ভর্তি হয়েছে, আমারও ভর্তি নিয়ে গেলাম, ভর্তি হয়নি।
আপনার কি শুধু মাথায় আর কোথায় কোথায় লেগেছে?
মাথায়, পায়ে আর এখানে।
বলছি দাদা, এখানে কটা নাগাদ এই সমস্যাটা হয়েছিল?
এটা হয়েছে এই সাড়ে নটার দিকে।
সাড়ে নটার দিকে। কি হয়েছিল মানে ঘটনাটা?
ঘটনাটা হয়েছিল এখানে ধরো ভিত খোঁড়ার কাজ চলছিল, ভিত খুঁড়ছিল তো গামলায় করে মাটি নিয়ে গিয়ে গাড়ি গাড়ি মানে ভর্তি করছে, গাড়ি লোডিং করছে।
আচ্ছা, হুম হুম
আর কাজ করতে করতে এমন দুর্ঘটনা ঘটে গিয়েছে।
নিচ থেকে মাটি সরে গিয়ে পড়ে গেছে পুরনো বিল্ডিং।
হ্যাঁ, মাটি নিচ থেকে মাটি নিয়ে গিয়ে
কজন আহত হয়েছে দাদা? কজন আহত?
চারজন।
চারজন। তাদের কি নবদ্বীপ হাসপাতালে নিয়ে গেছে? নবদ্বীপ হাসপাতাল।
হ্যাঁ, নবদ্বীপেই নিয়ে গিয়েছে, বাড়ি আন্দোবাসের দিকে।
তাদের বাড়ি কোথায়? আপনার নাম?
হ্যাঁ হ্যাঁ, ছোটন প্রামাণিক।
আপনার নাম? আপনারা এই সবাই একসাথেই কাজ করছিলেন?
হ্যাঁ, আমরা একসাথেই কাজ করছিলাম, আমরা সবাই এখানে একসাথেই ছিলাম।